একটা কোশ্চেন খুব ঘোরাফেরা করে, আত্মাদের ভূতেদের সাদা কাপড়ে দেখা যায় কেন? হ্যাঁ, এই কোশ্চেনটা ঘোরাফেরা তো করবেই, কেন সিনেমাগুলোতে, নাটকগুলোতে ভূত আত্মাদের সাদা কাপড়, সাদা শাড়ি, সাদা ধুতি এইসবের মধ্যে দেখা যায়। সাদা কাপড় নয়, লাল কাপড়েও দেখা গেছে, বিকৃতভাবেও দেখা গেছে। আমি এর আগের ভিডিওতে বলেছি যে মারা যাবার পর এবং রিচুয়ালের মাঝের যে কটা দিন থাকে তারা তাদের আশেপাশেই থাকে, বিশেষ করে বডিটাকে সে নিজে দেখতে থাকে এবং লাস্ট রাইটে তাকে যা পরানো হয় সেই রূপটাই সে ধরে নিতে পারে, সেইভাবেই সে নিজেকে ধারণ করে, নিজের চেহারাটাকে। লাস্ট রাইটে যদি তাকে সাদা কাপড় পরানো হয় তাহলে সে সাদা রূপেই দেখা যেতে পারে, লাল কাপড় বলে লাল রূপেও দেখানো যেতে পারে, দেখতে পাওয়া যাবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বডি বেনামি হয়ে পড়ে আছে দিনের পর দিন, লাওয়ারিস লাশ বা শনাক্ত হয়নি, দিনের পর দিন পড়ে আছে এবং বডি ডিকম্পোজ হচ্ছে, বিকৃত হচ্ছে, সেক্ষেত্রে বিকৃত রূপও সে ধারণ করে, কারণ তার লাস্ট রাইটের সময় সেই রূপটাকেই মানুষ সমাহিত করে, পোড়ায়, কবরস্থ যাই করে করে, তো সেই রূপটা সে ধরে নেয়। যেরকম আমরা কিছু সিনেমায় দেখাই বিকৃত রূপের ভূত, সেটাও হতে পারে, কারণ তার শেষকৃত্যের সময় সে সেই রূপটাই ধরেছিল। ঠিক আছে, তাই লাল সাদা বিকৃত এটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে তার শেষ যাত্রায়, মানে যেদিন তার বডিটা নষ্ট হচ্ছে বা মিশিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, সে কে রূপে ছিল, তাই সেভাবেই এটা দেখা যায়। নমস্কার।